নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমি অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় একের চতুর্থ ক্লাস আজকে করব। গত রাত তিন নম্বর ক্লাস তোমরা করেছো অবশ্যই। দেখো আজকে যে অঙ্কগুলো করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার তিনের দুইয়ের গুণ করো। আমরা গত ক্লাসেও গুণ করা অনেক শিখেছি, অনেক গুণ করেছি। আজকেও আমরা কয়েকটি গুণ নিয়ে আলোচনা করব। দেখো অধ্যায় একের দুইয়ের গুণ করো এক থেকে বারো পর্যন্ত ধারাবাহিক অঙ্কগুলো তোমাদের বারোটি অঙ্ক আছে মোট ওখানে, কিন্তু আমি তোমাদেরকে এক, ছয়, আট, নয়, বারো অঙ্কগুলো করানোর চেষ্টা করব। বাকি যে অঙ্কগুলো আমি তোমাদেরকে এখানে বোর্ডে দিইনি, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পর যদি মনে হয় তোমরা পারতেছো না, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবে। পরবর্তী ক্লাসে তোমাদেরকে অবশ্যই আমি অঙ্কগুলো করানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলো আজকে আমার ক্লাসটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম অধ্যায়ের গুণ করো দুইয়ের গুণ করো প্রথম যে অঙ্কটি আছে সে অঙ্কটি দিয়ে আজকে আমরা ক্লাস শুরু করব। তো চলো সমাধান করা যাক। তো প্রথমে আছে পাঁচ তিন শূন্যকে তিন দুই শূন্য দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। আমি ক্লাসের শুরুতে বারবারই বারবার বলি যে গুণ করার আগে তোমাদেরকে নামতা কিন্তু অবশ্যই জানতে হবে। তোমরা যারা এখনও নামতা মুখস্থ করো নাই অবশ্যই নামতাগুলো এক থেকে দশের ঘর পর্যন্ত মুখস্থ করে নেবে। চলো শূন্যের গুণ তো অনেক সোজা, আমরা শুরু করি। তাহলে শূন্য শূন্য শূন্য, এক ঘর বাদ, দুই শূন্য শূন্য, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি দশ, তিন শূন্য, আবার আমাদের সরি আমাদের তৃতীয় ঘরে তিন দুই ঘর বাদ দিতে হবে, তিন শূন্য শূন্য, তিন তিরিকে নয়, তিন পাঁচা পনেরো। এখন আমাদের ধারাবাহিকভাবে এগুলো যোগ করে দিতে হবে। চলো যোগ করে দিই, শূন্য শূন্য ছয় নয় এক আর পাঁচ যোগ করলে ছয়, এক আমাদের সরাসরি নেমে গেল। দেখো গত দুইটি ক্লাস আমরা করেছি, অনেক গুণ করেছি, গুণ অনেক কঠিন মনে হয়েছে প্রথম প্রথম তোমাদেরকে, কিন্তু এখন দেখবে গুণ অনেক সোজা। দেখো আমি এক নম্বর অঙ্কটি কত সহজে করে ফেললাম। এখন চলো আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করি। বাকি যে তিন চার পাঁচ এগুলো নাই, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। চলো আমরা আজকে ছয় নম্বর অঙ্কটি সমাধান করি।
চার তিন পাঁচ শূন্য এতকে একশো বিশ দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তো দেখো শূন্যের গুণ যেহেতু আছে অনেক সোজা, তাহলে আমরা শূন্য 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 এক ঘর বাদ দিয়ে দিলাম, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণি দশ, দশের শূন্য হাতে থেকে এক, তিন দুগুণি ছয় হাতের এক যোগ করলে হয় সাত, চার দুগুণি আট, হাতে কিছু থাকলো না। দেখো দুই ঘর বাদ, এক শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, চার একে চার। এখন আমরা ধারাবাহিকভাবে যোগ করে দেবো। যোগগুলো শূন্য শূন্য শূন্য, সাত আর পাঁচ যোগ করলে হয় বারো, বারো দুই, হাতে থাকে আমার এক, আট আর একে নয়, নয় আর তিন যোগ করলে হয় বারো, বারো দুই হাতে থাকে এক, চার আর এক যোগ করলে হয় পাঁচ। দেখো কত সহজে আমরা গুণগুলো করতে পারতেছি। চলো আট নাম্বার অঙ্কটি কথা না বলে দ্রুত সমাধান করে ফেলি। তিন সাত শূন্য শূন্য ছয় শূন্য শূন্য দ্বারা গুণ করি, তাহলে তো শূন্য যেহেতু আছে শূন্য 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 শূন্য, এক ঘরে গেল শূন্য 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 শূন্য, দুই ঘর গেল ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য, ছয় সাত বিয়াল্লিশের দুই, হাতে থেকে চার, তিন ছয় আঠারো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ, তাহলে হাতের আমাদের চার যোগ করলে হয় বাইশ। তাহলে আমরা যোগ করে দিই শূন্য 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 দুই বাইশ। তো দেখো গুণগুলো কত সোজা। অঙ্কগুলো যদি তোমাদের কাছে মনে হয় তোমরা বুঝতেছো না, পুনরায় টেনে একটু দেখলেই বুঝে ফেলবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে নয় নম্বর গুণটি সমাধান করার চেষ্টা করি। এগুলো মিশাই দিলাম। দেখো নয় নম্বরে আছে আমাদের সাত চার শূন্য শূন্যকে পাঁচশো দ্বারা গুণ করতে হবে। তো শূন্যের গুণ অনেক সোজা, শূন্য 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 শূন্য। আজকে মনে হয় সব শূন্যের গুণেই। আজকে খুব মজা লাগতেছে না ক্লাসটা? দেখো ভালো করে দেখলে কিন্তু খুব সহজে তোমরা অঙ্কগুলো করতে পারবে। তো এক ঘর বাদ দিলাম, শূন্য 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 শূন্য, দুই ঘর বাদ, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থেকে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। তাহলে যোগ করে দেয় ধারাবাহিকভাবে শূন্য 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 সাঁইত্রিশ। কত মজা! দেখো বন্ধুরা, কত সহজে আমরা অঙ্কগুলো করতে পারতেছি। তোমরা যদি একটু ভালো করে যদি বাসায় প্র্যাকটিস করো তাহলে তোমরা অবশ্যই অঙ্কগুলো করতে পারবে। তো চলো আমরা বারো নম্বর অঙ্কটি সমাধান করি। দেখো নয় থেকে যে দশ এগারো অঙ্ক আছে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। চলো আমরা বারো নম্বর অঙ্কটি আজকে সমাধান করি। ছয় শূন্য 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 পাঁচ শূন্য শূন্য, তাহলে দেখো শূন্যের গুণ শূন্য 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 শূন্য, এক ঘর আগে বাদ দেওয়া লাগবে, শূন্য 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 ছয় শূন্য শূন্য, দুই ঘর বাদ, পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ। ইস, কত সোজা, তোমরা যদি একটু প্র্যাকটিস করো। শূন্য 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 তিন। তো দেখো আজকে আমরা পাঁচটি অঙ্ক করলাম কত সহজে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী পঞ্চম ক্লাসটি তোমাদেরকে দেখানো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আবারও তোমাদেরকে বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই এবং ফলো দিয়ে রাখো নাই, এবং আমার ফেসবুক পেজ সঞ্জয় রয় গণিত কেয়ার একাডেমি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবে নিয়মিত ক্লাসগুলো পাওয়ার জন্য। গণিত কেয়ারের অনলাইন ক্লাস থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ।